فسد الجسد كله ألا وهي القلب. وقال رسول الله صلى الله عليه وسلم لأنس: يا بني يا بني إن استطعت أن تصبح وأن تصبي وليس في قلبك غش فافعل، وذلك من سنتي، فمن أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة. صدق الله المولانا العظيم، صدق الله مولانا العظيم، وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. আল্লাহ তাআলার এহসান, ফজল ও করম ও মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে ইসলাহি মাহফিলে, ইসলাহি মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে শরীক হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য সর্বপ্রথম আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। ইসলাহ শব্দের অর্থ হইল সংশোধন। মানুষের জাহেরি শরীরের যে রোগ ব্যাধি আছে, এরকম কোন রোগ ব্যাধি হইলে আমরা ডাক্তারের কাছে যাই। গায়ে জ্বর হইলে, বিভিন্ন চর্মরোগ হইলে, বিভিন্ন ধরনের শারীরিক অসুস্থতার জন্য তার চিকিৎসা করার জন্য আমরা ডাক্তারের কাছে যাই। তেমনিভাবে আমাদের অন্তরের মধ্যে অনেকগুলি রোগ আছে। এই অন্তরের রোগ, এগুলিরও চিকিৎসার দরকার আছে কিনা? এই রোগের চিকিৎসার জন্য এই ইসলাহি মাহফিলগুলি করা হয়।
আত্মার সংশোধন। হাদিস শরীফের মধ্যে আছে, জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মানুষের শরীরের মধ্যে একটা গোস্ত টুকরা আছে, ওই গোস্ত টুকরাটা যদি ভালো হয়ে যায় তার পুরা শরীর ভালো হয়ে যায়। গোস্ত টুকরাটা খারাপ হলে সব খারাপ হয়ে যায়। সেই গোস্ত টুকরার নাম হলো কলব, আত্মা। সেই গোস্ত টুকরার নাম কি? কলব, আত্মা। হাদিস শরীফের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জাসাদি লামুযগা, শরীরের মধ্যে একটা গোস্তের টুকরা আছে, ইজা সালাহাত সালাহাল জাসাদু কুল্লুহু, ওই গোস্তের টুকরা ভালো হয়ে গেলে, আত্মা ভালো হয়ে গেলে তার পুরা শরীর ভালো হয়ে যায়। চোখটা ভালো হয়ে যায়, চোখের তার আসে তখন আর গুনার কাজ করে না। কানটা ভালো হয়ে যায়, কানের দ্বারা গুনার কাজ করে না। হাত পা ভালো হয়ে যায়, ওই হাত পা দ্বারা সে গুনার কাজ করে না। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, ওই গোস্তের টুকরাটা খারাপ হয়ে গেলে পুরা শরীর খারাপ হয়ে যায়। আলা ওয়াহিয়াল কলব, সেটার নাম হলো কলব, কলব আত্মা। যখন কারো অন্তর খারাপ হয়ে যায় তখন তার চোখও খারাপ কাজে ব্যবহার হয়, তার কান খারাপ কাজে ব্যবহার হয়, তার মুখ খারাপ কাজে ব্যবহার হয়, তার হাত পা খারাপ কাজের মধ্যে কি হয়, ব্যবহার হয়। কলবের মধ্যে অনেক রোগ আছে, আছে না নাই? তার মধ্যে একটা বড় রোগ হলো অহংকার। এটা বড় রোগ কি বলেন তো? অহংকার। অহংকার কি জিনিস, এটা আমাদের বোঝা দরকার। অহংকার কি জিনিস? একদিন মুসলিম শরীফের হাদিস, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকাল হাব্বাতিন মিন খারদালিন মিন কিবির। যার দিলের মধ্যে, যার অন্তরের মধ্যে সামান্য যাররা পরিমাণ অহংকার থাকবে, এই লোকটা জান্নাতের মধ্যে প্রবেশ করবে না।
অন্তরের মধ্যে জর্রা পরিমাণ অহংকার থাকলে সে জান্নাতের মধ্যে ডাইরেক্ট প্রবেশ করবে না, হয়তো জাহান্নামে শাস্তি খাইয়া প্রবেশ করবে। ঈমান থাকলে তো জান্নাতে যাবেই যাবে, কিন্তু সরাসরি জান্নাতে যাইতে হলে অন্তরটাকে অহংকার থেকে পবিত্র করতে হবে। এ কথা বললে এক সাহাবী বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে এরকম অনেক মানুষ আছে যারা সুন্দর জুতা পরিধান করাকে ভালোবাসে, সুন্দর কাপড় পরিধান করাকে ভালোবাসে। সুন্দর কাপড়, সুন্দর জুতা পরিধান করাকে কি করে? ভালোবাসে, পছন্দ করে। এটা কি অহংকার? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা জামিলুন ইউহিব্বুল জামাল। আল্লাহ তাআলা নিজেও সুন্দর, সৌন্দর্যকে তিনি পছন্দ করেন। কোন ব্যক্তি সুন্দর জামা গায়ে দিবে, এটা আল্লাহ পছন্দ করে, এটা অহংকার না। কোন ব্যক্তি সুন্দর জুতা পরিধান করবে, এটা আল্লাহ পছন্দ করেন, এটা অহংকার না। অহংকার কি জিনিস? ওয়া ইন্নামাল কিবরু বাতারুল হাক্কি ওয়া গামাতুন নাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অহংকার হইল দুইটা জিনিসের নাম। কিসের নাম বলেন তো? নম্বর এক, বাতারুল হাক্কি, হক কথা বুঝিও না মানা। হক কথা বুঝা এসছে এটা হক, তবুও বলে যে না, আমার বাপ তো এরকম করছিল, আমার দাদা তো ওই ধরনের ছিল, আমি আমার বাপ দাদার কথার বাইরে কিভাবে যেতে পারি? হকটা বুঝিও না মানা, হক কথা বুঝিও কি না মানা। হক বুঝে আসছে, তারপরেও সে মানে না। কিসের কারণে মানে না? অহংকারের কারণে মানে না। হক বুঝিও না মানা, এটা অহংকার। নম্বর দুই, দুই নম্বর হইল ওয়াগামাতুন নাস, মানুষকে তুচ্ছ মনে করা, মানুষকে খারাপ মনে করা, নিজেকে ভালো মনে করা, মনে করা যে আমি ভালো, নিজেকে ভালো মনে করা, এটা অহংকার। না না, বরং নিজের ব্যাপারে এটা মনে করব যে আমি সবার নিচে, আমি সবার পিছে, আমার নিচে নিচ নাই, আমার পিছে পিছ নাই, আমার নিচে নিচ নাই, আমার পিছে পিছ নাই, আমি সবার নিচে, আমি সবার পিছে। সেলিম ভাই কাছে আইেন, বহুদিন পরে আপনাদের দেখছি।
মাশাআল্লাহ। হ্যাঁ, এক বুজুর্গ বলেন যে আমি সব সময় নিজের মধ্যে দোষ দেখি, অন্যের মধ্যে গুণ দেখি। নিজের মধ্যে দোষ দেখি, অন্যের মধ্যে কি দেখি? গুণ দেখি, গুণ। তো ওই বুজুর্গকে জিজ্ঞাসা করা হয়েছে, আচ্ছা আপনি শুয়োরের মধ্যে কি গুণ দেখছেন? শুয়োর সে কালো, গন্ধ, মাথার থেকে পা পর্যন্ত সব নাপাক, তার শরীয়তে নাপাক করে দিছে, শুয়োরের মধ্যে কি গুণ দেখছেন? তখন ওই বুজুর্গ সাথে সাথে বলে, কেন, শুয়োর তো আগে আগে ঘুম থেকে উঠে যায়। শুয়োর দেখবেন আগে আগে ঘুম থেকে উঠে যায়, সকালে আগে আগে ঘুম থেকে উঠতে পারা, বলেন এটা গুণ কিনা?
জি।
এটা গুণ। আগে আগে ঘুম থেকে উঠে যায়। কি হয়ে গেল মুসলমানের? সকালে ঘুম থেকে উঠতে পারি না, রাতের একটা দুইটা তিনটা পর্যন্ত জাগন থাকে, মোবাইলে ধ্বংস করল, মোবাইল নিয়ে বারোটা পর্যন্ত একটা পর্যন্ত জাগন, ফজরের সময় ঘুমের থেকে উঠতে পারি না, উঠতে পারি না। অথচ হাদিস শরীফের মধ্যে আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে না, বালা ফি উজনিহি শাইতান, শয়তানে তার কানের মধ্যে পেশাব করি দেয়। শয়তানে তার কানের মধ্যে কি করি দেয়? পেশাব করি দেয়। যে ব্যক্তি সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের আজানের পরে দুই রাকাত সুন্নত পড়ে, ফজরের সুন্নত, হাদিস শরীফের মধ্যে আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। সারা পৃথিবীর মধ্যে আসমান এবং জমিন সহ সারা পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব কিছুর থেকে বেশি দামি হলো ফজরের আগের দুই রাকাত সুন্নাত। রাকাতাল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের আগের সুন্নাত দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়েও উত্তম, তার চেয়েও কি উত্তম। যদি ফজরের সুন্নত এত দামি হয় তাহলে ফরজ আরো কত দামি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যে ব্যক্তি ফজরের আগে সুন্নত পড়লো, ফজরের নামাজ পড়লো, সকালবেলা ঘরের থেকে বাইর হইল, হাদিসের মধ্যে আছে সেই ইসলামের ঝান্ডা হাতে নিয়ে বাইর হইল।
আর যে মানুষটা ফজরের নামাজ পড়ে নাই, সুন্নত পড়ে নাই, এক ঘুমে আটটা বাজে উঠছে, এক ঘুমে কয়টা? আটটা বাজে, দশটা বাজে উঠছে। এই মানুষটা যখন ঘরের থেকে বাইর হয়, সে শয়তানের পতাকা নিয়া, শয়তানের ঝান্ডা নিয়া ঘরের থেকে বাইর হয়। নাউযুবিল্লাহি মিন যালিক। কবরের মধ্যে বাঁচতে হইলে নামাজি হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজি হইতে হবে। আমাদের দেশে সমস্ত মুসলমান নামাজ পড়ে, তবে নামাজ নামাজি চার প্রকার। আমাদের দেশের মুসলমান নামাজি কয় প্রকার?
চার প্রকার।
সব মুসলমান নামাজ পড়ে, তবে চার প্রকার, সবাই এক ধরনের নামাজি না। এক প্রকার হইল টাটকা নামাজি। টাটকা নামাজি বুঝেননি? টাটকা নামাজি মানে পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতে পড়ে। টাটকা নামাজি পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতে পড়ে। দুই নম্বর আটকা নামাজি। আটকা বুঝেননি? আট দিন পরে এক ওয়াক্ত নামাজ পড়ে, টাটকা নামাজি। দুই নম্বর হলো আটকা নামাজি, আট দিন পরে এক ওয়াক্ত নামাজ পড়ে, জুমার নামাজ। তিন নম্বর তিনশো ষাট কা নামাজি, তিনশো ষাট দিন পরে একবার নামাজ পড়ে, ঈদের নামাজ। চার নম্বর হলো খাটকা নামাজি, ঈদের নামাজ পড়ে না, তবে বাপ মরলে জানাজার নামাজটা পড়ে, মা মরলে খাটিয়া সামনে রাখিয়া খাটকা নামাজি। টাটকা নামাজি, আটকা নামাজি, তিনশো ষাট কা নামাজি, খাটকা নামাজি। আল্লাহ তাআলার থেকে বাঁচতে হলে কয় নম্বর নামাজি হইতে হবে?
এক নম্বর।
এক নম্বর টাটকা নামাজি হইতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতে পড়তে হবে। হাদিস শরীফের মধ্যে আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতে পড়ে, আল্লাহ তাআলা তার সমস্ত জিম্মাদারি নিয়ে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা সমস্ত জিম্মাদারি নিয়ে নেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তো বলতেছিলাম হক কি? বলতেছিলাম অহংকার হলো দুই জিনিসের নাম। অহংকার কয় জিনিসের নাম? বাতারুল হক্কি ওয়া গামাতুন নাস। একটা হলো হক কথা বুঝিও না মানা, আর একটা হলো গমাতুন নাস, অন্যকে তুচ্ছ মনে করা, নিজেকে ভালো মনে করা।
বুদ্ধিমান হলো ওই ব্যক্তি যে ব্যক্তি তিনটা কাজ করে সে বুদ্ধিমান। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বলেন যে যে তিনটা কাজ করে সে বুদ্ধিমান। কয়টা কাজ? এক নম্বর আল বসির ইলা উয়ুব নাফসিহি, প্রত্যেক দিন নিজের দোষের দিকে তাকায়। কিসের দিকে তাকায়? নিজের দোষ কি এটা দেখে, নিজের দোষ কি এটা দেখতে থাকে, নিজের দোষের দিকে দেখে। এক নম্বর। দুই হলো আর রাগিবু ইলাল আখিরা, আখিরাতের চিন্তা বেশি করে, আখিরাতের চিন্তা বেশি করে। নম্বর তিন আল মুরিজু আনিদ দুনিয়া, দুনিয়ার থেকে বেমুখ হইয়া থাকে, দুনিয়ার থেকে অমুখাপেক্ষী হয়, দুনিয়ার থেকে বেমুখ থাকে, এই মানুষটা বুদ্ধিমান। বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যার মধ্যে তিনটা জিনিস থাকে। কয়টা জিনিস? এক নম্বর, সে নিজের দোষ দেখতে থাকে, নিজের দোষ দেখে। দুই নম্বরে দুই নম্বরে ওই মানুষটা আখিরাতের চিন্তা বেশি করে। তিন নম্বরে দুনিয়ার থেকে সে বেমুখ হইয়া থাকে, দুনিয়ার থেকে সে অমুখাপেক্ষী হইয়া থাকে, এই মানুষটা বেশি বুদ্ধিমান। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজিবর মালায়েক শরফ দাশতান কে খুদ রা বেআসাগ নাপিন্দাশতান। মাওলানা রুমি রহমতুল্লাহি আলাইহি বলেন যে যে মানুষটা নিজেকে কুকুর থেকে ভালো মনে করে না, মনে করে আমি কুকুর থেকে খারাপ, আল্লাহ তাআলা তার দাম ফেরেশতা থেকেও বাড়াইবে। আজিবর মালায়েক শরফ দাশতান কে খুদ রা বেআসাগ নাপিন্দাশতান। অন্তরের রোগ অহংকার। হাদিস শরীফের মধ্যে আছে, জনাব কোরআন শরীফের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন রাস্তা দিয়ে হাঁটার সময় তুমি অহংকারের সাথে দম্ভ ভরে হাঁটিও না। রাস্তা দিয়ে হাঁটার সময় দম্ভ ভরে তুমি কি করিও না, হাঁটিও না। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে হাঁটার সময় স্বাভাবিক হাঁটতেন, কোন মোড় নিয়ে আস্তে ধীরে হাঁটতেন এমন না, বরং উনি এত দ্রুত রাস্তা দিয়ে হাঁটতেন মনে হয়তো কোনো উঁচা জায়গা থেকে মানুষ নিচের দিকে নামলে যেরকম দ্রুত হাঁটে সেরকম উনি হাঁটতে থাকতেন। জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বাভাবিকভাবে হাঁটতে থাকতেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। রাস্তার মধ্যে তুমি দম্ভ ভরে হাঁটিও না, তুমি কি জমিন ফাটতে পারবা? জমিনও ফাটতে পারবা না, পাহাড়ের মতো লম্বা হইতে পারবে না। কেন অহংকার? কিসের অহংকার? ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। নম্বর দুই, আরেকটা দিলের অহংকার, আরেকটা দিলের মরস বিমারি, সেটা হলো হিংসা। কারো ব্যাপারে হিংসা করব না, কাউকে খারাপ জানবো না, কারো ব্যাপারে হিংসা করব না। হিংসাটাও আসে মূলত অহংকার থেকে। অহংকারের বাচ্চা হইল হিংসা। অহংকারের বাচ্চা কি? হিংসা। অহংকার থেকে হিংসাটা পয়দা হয়। কোন মানুষ কোন অপরাধ করলে অপরাধকে ঘৃণা করব, মানুষটাকে ঘৃণা করব না। পাপকে ঘৃণা করো, পাপীকে কি করিও না, ঘৃণা করিও না। একজন মানুষ জেনা করছে আপনি জানেন, চুরি করছে আপনি জানেন, চুরিটাকে ঘৃণা করেন, জেনাটাকে ঘৃণা করেন, মানুষটাকে ঘৃণা করিয়েন না। হতে পারে সে জেনার কারণে, চুরির কারণে যে অপরাধ করেছে, ওই অপরাধ আল্লাহর কাছে মাপ চায়া তওবা করিয়া আল্লাহর থেকে ক্ষমা নিয়ে নিছে, মৃত্যুর পরে সে জান্নাতি। কি বলেন, হইতে পারে কিনা? রেজাল্ট কি সেটা তো এখনো প্রকাশ হয় নাই। আমি আরেকজনকে খারাপ কেমনে মনে করব? হতে পারে তার রেজাল্ট ভালো, তার কবরের রেজাল্ট কি ভালো। হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহির কাছে একজন একটা কুকুর নিয়ে উপস্থিত হয়েছে। কি নিয়ে বলেন তো? কুকুর, কুকুর একটা নিয়ে উপস্থিত হয়েছে। উপস্থিত হইয়া বলে যে, আই হাসান বসরি, বলেন তো আপনি ভালো নাকি এই কুকুরটা ভালো? হাসান বসরি চিনেন ওনাকে? উনি এত উঁচা মাপের তাবেঈ। এই হাসান বসরি উনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও দেখছে, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো দেখছেই, আলী রাদিয়াল্লাহু তাআলা খাস শাগরিদ এবং ওনার খলিফা ছিলেন।
এত উঁচা মাপের তাবেঈ হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি, ওনাকে জিজ্ঞাসা করতেছে, আপনি ভালো নাকি আমার এই কুকুর ভালো? হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি মাথা ঝুঁকাই ফেলছে। কিছুক্ষণ মাথা ঝুঁকাইয়া মাথা উঠাইছে, উঠানোর পরে বলে, ভাই আপনার প্রশ্নের উত্তর এখন দেওয়া যাইতেছে না, তবে আমার মৃত্যুটা যদি ইমানের সাথে হয় আল্লাহর রহমতে, তাহলে আমি ভালো এই কুকুর চেয়ে। আর যদি আমার খোদা না খাস্তা আল্লাহ না করুক, আমার মৃত্যুটা যদি ইমানের সাথে না হয়, তাহলে আমার চেয়ে এই কুকুরটা ভালো। এখনো তো রেজাল্ট প্রকাশ হয় নাই, কেমনে বলবো যে এই কুকুর ভালো না আমি ভালো? হাসিবার মালায়েক শরফ দাশতান কে খুদ রা বে আসাগ না পিন্দাশতান। কারো ব্যাপারে হিংসা করব না, কেউ আমাকে কষ্ট দিলে তাকে মাফ করে দিব, কেউ আমার উপর জুলুম করলে আমি তাকে মাফ করে দিব, কেউ আমার সাথে খারাপই করলে আমি তার সাথে ভালাই করব, কোন আত্মীয় স্বজন আমার সাথে সম্পর্ক ছিন্ন করলে আমি তার ঘরে গরুর গোশত রান্না করিয়া পাঠাবো। কি বলেন, পারবো না ইনশাআল্লাহ? সিলমান কাতাআকা ওয়াফু আম্মান যালামাকা ওয়াসিন ইলা মান আসা ইলাইহি। হাদিস শরীফের মধ্যে আছে, জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কেউ যদি আত্মীয়